ঘুমানোর পূর্বে কোন সময় মোবাইল হাতে নিবেন না ঘুমানোর পূর্বে আধা ঘন্টা এক ঘন্টা পূর্বে মোবাইল দূরে সরিয়ে দিন কোরআন তেলাওয়াত করে দোয়া দরুদ পড়ে যে দোয়াগুলো আল্লাহ এবং আল্লাহ রাসুল শিখিয়ে দিয়েছেন সেই দোয়াগুলো পড়ে ঘুমাতে যান ঘুমানোকে এবাদতে পরিণত করুন ঘুমাতে যাচ্ছেন মানে মারা যাচ্ছেন ঘুমানোকে এবাদতে পরিণত করুন যেন ঘুমিয়ে ঘুমিয়ে আপনার নামে লিখি লেখা হয় আপনি যদি অজু করে ঘুমের দোয়া পরে ঘুমিয়ে যান আর যদি রাত্রে আপনার ঘুম ভাঙে আর ঘুম ভাঙা মাত্র আপনি যদি আল্লাহকে স্মরণ করতে পারেন তখন যদি আল্লাহকে স্মরণ করার পর কিছু চান আল্লাহ রাসুল বলছে তখন যে যা চাইবে আল্লাহ তাকে তাই দিয়ে দেবে ঘুমের মধ্যে অনেক ইবাদত আছে ঘুমকে ইবাদতে পরিণত করুন ঘুমের আগে মোবাইল চালাবেন না ঘুম থেকে উঠেও মোবাইল চালাবেন না আর তৃতীয় পয়েন্ট হচ্ছে আর্জেন্ট আর ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ আর জরুরি এই দুইটা জিনিসের মধ্যে পার্থক্য করতে শিখতে হবে আর্জেন্ট কি জিনিস ইম্পর্টেন্ট কী জিনিস মানুষ সবসময় আর্জেন্টের পিছনে ছুটে আরে কল আসতেছে তাড়াতাড়ি দাও কলটা ধরি আরে নোটিফিকেশন আসলে তাড়াতাড়ি নোটিফিকেশন দেখি আরে মেসেজ আসলো শব্দ হল তাড়াতাড়ি মেসেজটা দেখি এই যে আর্জেন্ট থেকে মানুষ চাপে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। মেসেজ আসুক নোটিফিকেশন বাঁচতেছে বাঁচুক মোবাইলে কল বাঁচতেছে বাজুক আপনি সময় ভাববেন এটা ইম্পর্টেন্ট কিনা গুরুত্বপূর্ণ কিনা এই কাজটা আমার প্রয়োজন কিনা এই কাজটা আমার লাভ দিবে কিনা উপকার দিবে কিনা তাহলে আপনি সময়কে নিয়ন্ত্রণ করতে পারবেন আর যদি খালি আর্জেন্টের পিছনে ভাগেন ফোন আসলো রিসিভ করতে হবে নোটিফিকেশন আসলো দেখতে হবে মেসেজ আসতো দেখতে হবে গেটে কেউ কলিং বেল টিপতেছে বাহিরে গিয়ে দেখতে হবে খালি যদি আর্জেন্টের পিছনে ছুটতে থাকেন উমুক মানুষ ডাকতেছে যেটা হবে তাহলে আপনি আপনার সময় বর্গ হারিয়ে ফেলবেন প্রত্যেক পদক্ষেপে আপনাকে ভাবতে হবে এই পদক্ষেপটা আমার জন্য গুরুত্বপূর্ণ কিনা আমার জন্য কাজের কিনা যদি গুরুত্বপূর্ণ হয় কাজের হয় তাহলে গ্রহণ করুন আর গুরুত্বপূর্ণ যদি কাজের না হয় ফেলে রাখুন পরবর্তীতে যখন অবসর সময় হবে তখন দেখবেন সম্মানিত উপস্থিতি আমি এ পর্যন্ত দুটো কথা বলেছি এক সময়কে কাজে লাগানো আর সময়কে কাজে লাগাতে চাইলে টাইম ম্যানেজমেন্ট সেটা বলেছি ফজলের সালাত এবং পাঁচ অফ্ত সালাদ তারপরে বলেছি সময় বরকত হওয়া সেটার কথা বলে দিলাম তারপরের কথা হচ্ছে কেউ সফল হতে চাইলে তৃতীয় পয়েন্ট যে তাহাজ্জুদের সালাত আদায় করতে হবে আমি যখন বক্তব্যে এই কথাটা বলি তখন মানুষ আশ্চর্য হয় যে তাহাজ্জুদের সালাত আর সফলতার মাধ্যম জি তাহাজ্জুদের সালাত সফলতার মাধ্যম দলিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলছে ইয়া আইয়ুহাল মুযামমিল কুমিল লাইলা ইল্লা কালীলান নিসফহু আম মিন কসুমিহিম কালীলান আউসিল আলাইহি ورتل القران ترتيلا ان سنلقي عليك হে চাদর যে মুড়িয়ে আছো উঠো রাত্রে সালাত আদায় করো অল্প হলেও করো অতি কম পরিমাণ হলেও তুমি রাত্রে সালাত আদায় করো কেন কেন সালাত আদায় করতে হবে ইন্না আমি অচিরেই তোমার উপর এত কঠিন এত ভয়াবহ এত গুরুত্বপূর্ণ দায়িত্ব দিতে যাচ্ছি যে কঠিন গুরুত্বপূর্ণ দায়িত্ব তুমি পালন করতে পারবে না যদি না তুমি রাত্রে সালাত আদায় কর আরাকায়েতা আল্লাসহান হওতালা বলছেন ওমিনাল লেহি লিফাত হেজ্জাত বেগিনা ফিল আতাল্লা আশা যাব আশা কর পোকে মা কেমন মামদা রাত্রে তাহাজ্জাদের সালা দাদাই করুন কেননা আপনার প্রতিপালক আপনাকে অনেক কিন্তু উঁচু মর্যাদা দিতে চান আর ওই উচ্চ মর্যাদা পেতে চাইলে রাত্রে শালা দাদাই করতে হবে এই দুটো আয়াত দিয়ে আমি আপনাকে বলতে চাচ্ছি কেউ যদি জীবনে খুব বেশি সফল হতে চায় খুব বড় ব্যবসায়ী হতে চায় খুব বড় আলেম হতে চায় বড় তাহলে আল্লাহ রাসুল যেমন খুব মহান নবী মাহমুদ অনেক কিতাব সর্বশ্রেষ্ঠ নবীর দায়িত্ব এত মহান জায়গা অর্জন করার জন্য এত বড় দায়িত্ব অর্জন করার জন্য যেমন আল্লাহ রাসুলকে বলেছে আপনাকে রাতের সালাত আদায় করতে হবে নাহলে এই দায়িত্ব এই সফলতা আপনি অর্জন করতে পারবেন না ঠিক প্রত্যেক মানুষের ক্ষেত্রে মানুষ যদি নিজ নিজ জীবনে বড় সফলতা অর্জন করতে চায় খুব বড় পর্যায়ে পৌঁছতে চায় তাহলে রাতের সালাতের বিকল্প নাই রাতের সালাত আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে আপনার ব্যক্তিগত আপনার পারিবারিক সামাজিক রাষ্ট্রীয় সকল ক্ষেত্রে রাতের সালাত আপনাকে মহান সফলতা দিবে এত কোনো সন্দেহ নাই অতএব রাতের সালাত আদায় করতে হবে আল্লাহ তাআলা আমাদেরকে রাতের সালাত আদায়ের তৌফিক দান করুক আল্লাহ মামিন সম্মানিতে উপস্থিতি রাতের সালাতের অনেক ফজিলত আছে যেটা আপনারা আব্বুর বক্তব্য অনেক সময় শুনতে পাবেন যে রাতের সালাতের আরও কত ফজিলত আছে আমি শুধু সফলতার সাথে সংশ্লিষ্ট যতটুকু ততটুকু বললাম বক্তব্যের শেষে চলে এসেছি সফলতাকে ধরে রাখার জন্য দুই থেকে তিনটে জিনিস খুব জরুরি সফল আপনি সময় কাজে লাগালেন সময় বরকত হলো রাতে সালাত আদায় করলেন সফল হচ্ছেন কিন্তু এই সফলতাকে ধরে রাখতে হলে কয়েকটা জিনিস লাগবে এক দুয়া দুই সবর তিন বদ নজর মানুষের হিংসা থেকে হেফাজত আমি শেষটা দিয়ে শুরু করি এই যে আব্বু বক্তব্যের আগে বললো আমরা বাসায় অনেক সময় আলোচনা করি আব্বুকে এভাবে বলতে নিষেধ করি কেননা এমনিতেই আমাদের উপর মানুষের বদনজর এবং হিংসার অভাব নাই তারপরও যখন এভাবে বলে তখন কতজনের অন্তরে যে কত কি হয় কতজনের অন্তর থেকে যে বদনজর এবং হিংসা বের হয় তা আল্লাহ জানে আর আল্লাহ রাসুল বলেছে তাককে যদি কোনো কিছু পরাজিত করতে পারত তাহলে মানুষের বদনজর পরাজিত করতে পারত বদনজর অনেক ভয়াবহ জিনিস বদনজর অনেক ভয়াবহ জিনিস জীবিত মানুষকে কবরে ফেলে দিতে পারে বদনজর আল্লাহর রাসুল বলেছেন জীবিত মানুষকে মৃত বানিয়ে দিতে পারে বদনজর আল্লাহ রাসুল বলেছেন বদনজর অনেক ভয়াবহ জিনিস আপনি যখনই সফল হবেন তখনই মানুষের হিংসা মানুষের বদনজরের শিকার হবেন ইমাম বোখারি বলছে যখন তুমি আলেম হয়ে যাবে তখন তুমি অন্য আলেমের হিংসার শিকার হবে ইমাম বখারির কথা যখন তুমি আলেম হয়ে যাবে তখন অন্য আলেমের হিংসার শিকার হবে হিংসা এবং বদনজর ভয়াবহ জিনিস এটা থেকে বাঁচার চেষ্টা করতে হবে সকাল এবং সন্ধ্যের দোয়াগুলো মুখস্ত করে নাচ ফালাক পড়ার মাধ্যমে নিজেকে ফু দেওয়ার মাধ্যমে বিসমিল্লাহিল্মা ইসমফিল আর্দি ওলাফিসা ওয়াসম বসির এটা তিনবার পড়ার মাধ্যমে আউজি কালিমা তিল্লাহ তাম্মা মিনকুল্ল ও হা আমা কুল্লি এই দোয়া পড়ার মাধ্যমে এগুলোর মাধ্যমে নিজেকে বদনজর থেকে হেফাজত করার চেষ্টা করতে হবে ছোট ছোট বাচ্চাকে দিতে হবে এই দোয়াগুলো পড়ে যেন তারা মানুষের বদনজর থেকে হেফাজতে থাকে আপনি নিজেও যদি প্রশংসা করেন আপনার ছেলের আপনি নিজেও যদি প্রশংসা করেন আপনার বইয়ের তাহলে মাশাল্লা বলবেন বারাকাল্লা বলবেন সৌদি আরবে যদি কোনো সৌদি ছেলের প্রশংসা করেন আর যদি বারাকাল্লা মাশাল না বলেন তাহলে আপনার হাত পা ধরে মাশাল্লা বারাকাল্লা বলিয়ে নিবে কেননা শুধু প্রশংসা বদনজর হতে পারে দোয়াবিহীন প্রশংসা বদনজর হতে পারে দোয়াবিহীন প্রশংসা বদনজর হতে পারে এই জন্য যেই আপনার প্রশংসা করুক না কেন তার মুখ থেকে দোয়া বের করিয়ে নেবেন যে বারাক আল্লাহ বলে যাও মাসা আল্লাহ বলে যাও লা বলে যাও যেই প্রশংসা করবে তার মুখ থেকে দোয়া বের করে নিতে হবে আর আপনি নিজেও যখন প্রশংসা করবেন তখনও দোয়া করতে হবে কেননা দুয়া ছাড়া প্রশংসা বদনজর আল্লাহ যে কোনো সফলতা ধ্বংস হয়ে যেতে পারে বদনজর দিয়ে আল্লাহ সবহান তালা আমাদেরকে ব মানুষের বদনজর এবং হিংসা থেকে হেফাজতে রাখার তৌফিক দান করুক আল্লাহ মামিন কথা হচ্ছে সফলতা ধরে রাখতে চাইলে সবর করতে হবে সবর মানে লেগে থাকা আল্লাহ রসুল বলছে আদু ওয়াইন কাল্লা কোন ছোট আমল অল্প আমল গুরুত্বপূর্ণ যদি সেটা মানুষ নিয়মিত করতে থাকে পৃথিবীর খুব মানুষ খুব কম মানুষ সবর করতে পারে আজকে আমার বক্তব্য শুনে হয়তো ভাবলেন ঠিক আছে সকাল সন্ধ্যের দোয়া পড়বো বক্তব্য শুনে হয়তো ভাবলেন যে দোয়াগুলো বললাম এই দোয়াগুলো মুখস্থ করবেন দুই দিন পড়লেন তিন দিন পড়লেন চার দিনের দিন আর ধরে রাখতে পারবেন না এর নাম মানুষ আপনি শুনবেন কোরআন তেলাওত করতে হবে দুই দিন তিন দিন পড়লেন চার দিনের দিন ধরে রাখতে পারবেন না আপনি শুনলেন ঘুমানোর আগে মোবাইল চালানো যাবে না ঘুম থেকে উঠে মোবাইল চালানো যাবে না দুই তিন দিন আমল করার পর চার দিন আর ধরে রাখতে পারবেন না আর না মানুষ এই জন্য সফল হওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সবর লেগে থাকা